আসসালামু আলাইকুম, আমি বকুল ফ্রম ক্লিয়ার ওয়াটার, ফ্লোরিডা। চলে আসলাম আমাদের শাহিন ভাই এবং লোনা ভাবির বাসায়, ওনার কমপ্লেক্সে। আজকে ওনার বাসায় একটা ছোটোখাটো get together. Beautiful neighborhood, apartment complex. আমাদের শাহিন ভাই আমাদেরকে হেল্প করছে গাড়ি পার্কিংয়ের জন্য। শাহিন ভাই, আসসালামু আলাইকুম। বদ্দা খের আছইন? বদ্দা গম আছইন না? আসসালামু আলাইকুম ভাই। উনি হলো হোস্ট পার্টি আমাদের শাহিন ভাই, আমার বড় ভাইয়ের বন্ধু বাল্যকালের। আমাদের দোস্ত সেলিম, কেমন আছো?
আসসালামু আলাইকুম বকুল ভাই, জিন্দাবাদ।
এই হলো সেলিম, আমাদের চিরাঙ্গের সেলিম।
Always.
Always, always, all is well. বসে চলে আসলাম আমাদের সেলিম ভাবি অবশ্য পটের জন্য। ভাবি আলাপ করছে তাহলে। কেমন আছো আঙ্কেল? ভালো আছো? আমাদের শাহিন ভাইয়ের কি বিয়াই না?
হ্যাঁ, এটা আমাদের বড় বিয়াই, ছোট বিয়াই।
ছোট বিয়াই।
ব্যাগ বেরিয়েছে।
গুড়া বিয়াই না ভাই? তুই কবে থেকে বিয়াই হলি? আলম ভাই, অনেকদিন পর দেখা আপনাকে। হ্যাঁ, ওই দিন কোথায় জানি ক্রস হলো, আপনাকে দেখতেছিলাম।
এবং পিকচার
ব্যস্ত বিয়াই বিয়ানকে নিয়ে, ঠিক না ভাবি? হ্যাঁ, অসুবিধা না ভাবি, দূর তাড়িয়ে। আপনি বিয়াই বিয়ান আসছে, কি প্রিপারেশন চলছে না? লোনা ভাবির অনেক আয়োজন, কেবল শুরু, একটু পরে দেখা যাবে ওনার আইটেম। খুব ব্যস্ত বিয়াই বিয়ান নিয়ে। শাহিন ভাই, কোনো হেল্প করতে হবে ভাইয়া? Do you need any help? No, no, no. No help?
কোথায় চলে গেছে? আমরা টেলিফোনের মধ্যে আপনি যখন কোনো প্রপার্টি দেখেন, পিন ড্রপ করেন।
শাহিন ভাইয়ের বাসায় প্রিপারেশন ডান, অনেক আয়োজন।
আমি চাচ্ছিলাম এদের তারা 1 ঘন্টা ওয়েট করে, এদের কিন্তু দিলে শেষ করে।
লোনা ভাবি, এটা কি বিরিয়ানি? চিকেন? বিফ? ডেজার্ট? কই বিয়াই, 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 লন, লন, লন। নেন, নেন ভাইয়া, আসেন, অসুবিধা নেই। না, দেখি না, কেমন খান একটু দেখি না। ইয়াং মানুষ, খাবেন আর কি, প্লেট ভরে নেন। এই জুয়েল, প্লেট দে দোস্ত। মেহমান দে। আসিফ, আসো, তুমি আজকে বিহাইন্ডে কেন?
শাহীন ভাই আর লুনা ভাইয়ের বাসা আজকে বিআইবিএনের ইনভিটেশন,
500 জন মানুষ দাওয়াত দিয়ে প্লেট এনে সব একজনে 3 দিন দিয়ে $300 পরে প্লেট নিয়ে না বলছে যে আমি দুইটা প্লেট নেওয়ার জন্য, আমি বলছি আমি ইকোনমি চিন্তা করতেছি, মানে এরকম অনেক ফাংশনে দেখা গেছে প্লেট সব 300 লোকের
অনেক আয়োজন। প্লেটটা নিয়ে নেন, প্লেটটা ওদিকে চলে গেছে। গোল্ডেন স্পুন, গোল্ডেন লুনা ভাবির স্পেশাল।
দেখো আবার নিয়ে সাথে আবার নিয়ে যাইও না,
এই বিআই আপনার জন্য গোল্ডেন স্পুন আছে, দেখছেন?
যদি একটা শর্ট পরে তাহলে কিন্তু বকুলের দোষ আগে।
এই যে আপনি বিআই নিয়ে গোল্ডেন স্পুন দিচ্ছে আপনাকে খাওয়ার জন্য, দেখেন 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 দেখেন।
Thank you, thank you very much. হ্যাঁ আমি পাই গেছি আলহামদুলিল্লাহ। Here you go.
Luna ভাবি ছোটখাটো একটা ছাগলের রোস্ট করছে। এটা ছাগল নাকি বেবি?
হ্যাঁ ছাগল ছাগল বেবি ছাগল,
বেবি গোট, বিয়ের জন্য বেবি গোট,
ভেরি গুড।
বকুলের জন্য, বকুলের জন্য এটা।
বাবা গোট, বেবি গোট।
না ঠিক আছে, অসুবিধা নেই। বকুল ভাই কি ভিডিও করতেছেন?
হ্যাঁ ভিডিও করছি ভাইয়া। মাসুদ, এই তো কেমন আছো ভাইয়া?
শুনেন, বকুল ভাইয়ের জন্য বোধহয় স্পেশাল কিছু আছে সেটা।
হ্যাঁ লুনা, না না লুনা ভাবি স্পেশাল কোয়েল রাখছে। কোথায় কোয়েল কই? শাহিন ভাই আমার কোয়েল কোথায়? শাহিন ভাই যান, আপনি যান, পাশে যান, তুমি কাটো।
না আমি ইয়ে
বাপ্পি কাটার মধ্যে অভ্যস্ত আছে এগুলো কাটার নিয়ে। কি বলো বাপ্পি? That's good.
আমার মেহমানদারি করার
হ্যাঁ বুবলি খান, কি খবর? ওয়ালাইকুম আসসালাম। দেখি বুবলি কি নিচ্ছে। বুবলি খান নিল একটা ডিম, একটা চিংড়ি, একটা নাও। ডায়েটে আছো না তুমি?
কেন আমি ডায়েটে থাকবো?
মেয়েদের পালা, সবাই নিচ্ছে। এই কি খবর, কেমন আছো?
সবাই খাবার নিয়ে ব্যস্ত।
জিজ্ঞেস করে কেন বুঝে না।
লোনা ভাই বলছে সবাই সুইটগুলো বলে হ্যান্ডমেড, মেশিনে বানানো না।
হ্যাঁ ভাই, হে বলবা যে হ্যাঁ হ্যাঁ,
এটা জনের ওয়াইফ না? হ্যাঁ জনের। জন কই? কাজে। সুমি কি খবর? আমার ভিডিও দেখো, ব্লগ ফলো করো? কই কোনো কমেন্ট টমেন্ট করো না তো ভাইয়া? তাই না? লাইক দাও, that's good, thank you. Aunty নিচ্ছে। ওরে আমার ওয়াইফ কি নিল? ছোট্ট একটা মিষ্টি।
খাও খাও। এই ইয়েকে ডাকো না লুনা, বউ আরেকটা আছে না, একটাকে দিয়ে কেক কাটা হবে দোনোজনকে দিয়ে।
লোনা ভাবি আপনি কোনটা বানাচ্ছেন?
ইয়ে কার বোঝার এটা ভুলে যাবে না, কেক কাটতে হন না, পড়ে গিয়ে দে।
ভাই এত তাড়াতাড়ি চলে যাচ্ছেন। আলম ভাইকে অনেকদিন পর দেখা হলো, ভালো আছেন?
8-10 ফিট মাটির নিচে কি আছে উপর থেকে দেখতেছে না, 7-8 ফিট মাটির নিচে দেখতেছে কি আছে, এগুলো সব তো কিছুই না,
ঘরোয়া পার্টি শাহিন ভাইয়ের বাসায়, লোনা ভাইয়ের বাসায়, ওনার বিআই বিআইন আসা উপলক্ষে। বাপি আসছে কোথায়? সুদূর 4 ঘন্টা ড্রাইভ করে মিয়ামি থেকে আমাদের ছোট ভাই। চলো বাসায় চলো, আজকে তো আর যাচ্ছ না তোমরা, আসো না? হ্যাঁ ওকে, বাসায় চলো। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা না তো। কি বলো এমপি সাহেব? আমাদের বাংলাদেশ থেকে সদ্য আগত এমপি।
মাংস তো ডিম দেবো।
Thank you বলো তো সবাইকে, আবার দেখা হবে পূর্ণা ইউরোপের জন্য।
11টার দিকে চা খেয়ে আসতে হবে ওনার ডিলারশিপে। খালি একটা না দিলে একটা দিবে, খাওয়ার আগে যদি পারে খাই গেল করে। আমি জানি তো, এই জন্য তো বললাম।
বদ্দা আসি কোথায়? হ্যাঁ ভাই।